চরাচর সারে।
Hey guys, welcome back to our channel. তো আমরা চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। আজকে আমরা চলে এসেছি আমাদের স্কুল প্রাঙ্গণে। থাম্বনেল আর ইন্ট্রো দেখে তোমরা বুঝেই গেছো নিশ্চয়ই যে আজ সরস্বতী পুজোর আয়োজন চলছে। এদিকে সমস্ত আয়োজন করে ফেলেছে আমাদের স্টাফেরা এবং ডে বোর্ডিংয়ে থাকা ছেলে মেয়েগুলো। আর এদিকে আমরা মেল স্টাফেরা এখন চললাম সরস্বতী ঠাকুর আনতে। আমরা যাব এখন কোলাঘাট বাজার পেরিয়ে কোলাঘাট দুর্গা মন্দিরের দিকে। ওখানে আমরা ঠাকুর অর্ডার দিয়েছি, ওখান থেকে আমরা ঠাকুর নিয়ে আসবো। তো চলো সবাই মিলে আমরা ওইদিকে যাই আর তোমাদেরকে সেই রাস্তার মুহূর্তগুলো তুলে ধরি। দেখো আমাদের স্কুল ক্যাম্পাসটা কিন্তু দারুণ গ্রিনারি এবং চারিদিকটা বেশ দারুণ লাগছে দেখতে। বিকেলবেলার ওয়েদারটা খুব সুন্দর। আর এদিকে আমরা রূপনারায়ণের পাড় বরাবর কোলাঘাট বাজার ধরে সামনের দিকে এগিয়ে চলেছি।
ফাইনালি আমরা চলে এসেছি ঠাকুরটা আনতে। চলো দেখে নি কতটা হয়েছে ঠাকুরটা, চলো।
তো বন্ধুরা, আমরা কোলাঘাট বাজার পেরিয়ে কোলাঘাটের যে দুর্গা মণ্ডপ রয়েছে ওখানে এসেছি।
মন্দির প্রাঙ্গণটা ছোট হলেও প্রতিমা শিল্পী কিন্তু তার দারুণ দক্ষতায় প্রচুর কিছু ঠাকুর তৈরি করে রেখেছেন। দেখতেই পাচ্ছ তোমরা, বেশ অপূর্ব অপূর্ব সব মূর্তি, একের পর এক সরস্বতী মূর্তি এখানে রাখা। এরই মধ্যেই আমরা একটা নিয়ে যাচ্ছি স্কুলের দিকে। তো অঞ্জন স্যার আর প্রতিমা শিল্পী দুজনে মিলে ঠাকুরটাকে কিন্তু ভ্যানে তোলার চেষ্টা করছে। আর এদিকে দেখো আমরা অলরেডি নিয়ে চলে যাচ্ছি এবার। আর এনার নাম কিন্তু রাজেশ কুমার পাল। তো দেখতেই পাচ্ছ দাদাকে। তোমরা চাইলেই কোলাঘাট বাসিন্দা যারা রয়েছো তারা কিন্তু পরবর্তী যে কোনো পুজোতেই এই মণ্ডপ থেকে নিয়ে যেতে পারো ঠাকুর। আরও একটা প্রতিমা সবে সবে বেরোচ্ছে, তো দেখতেই পাচ্ছ। দেখতে দেখতে হাসি মুখে আমরা প্রতিমা নিয়ে স্কুলের দিকে রওনা দিলাম এবং অলরেডি স্কুলে এসে পৌঁছে গেছি। আর দেখতেই পাচ্ছ সবাই মিলে একসাথে ছাত্রছাত্রীরা প্লাস টিচারেরা সবাই মিলে আলপনা বিভিন্ন রকম কাজ করতে ব্যস্ত। যে কোনো অনুষ্ঠানেই এভাবে সবাই যদি না এগিয়ে আসে তাহলে কিন্তু সেটা সাকসেস পায় না। তো এভাবেই আমরা সমস্ত কিছুটা সাকসেসের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করি প্রত্যেকেই। সামনের বারান্দাটা মোটামুটি ফুলের মালা দিয়ে আমরা সাজিয়ে ফেলেছি।
বিবেক স্যার একটু ব্যস্ত রয়েছে, ও এখন একটু ফুল ডেকোরেট করছে, তো তাই জন্য এখন একটু আমার হাতে রয়েছে ফুল সাজানোর জন্য। বিবেক স্যার একটু কাজ টাজ করছে। চলো দেখে নিই কতদূর কি ডেকোরেশনের ব্যাপারটা এগালো। বিবেক স্যার।
কাজ শেষে এখন সবাই বেশ বসে গল্প করতে আমরা ব্যস্ত। দেখতেই পাচ্ছ সব টিচারদেরকে, খুব আনন্দ হচ্ছে, সবাই খুব আনন্দ করছে, বাচ্চারাও খুব আনন্দ করছে। আর এদিকে এবার চা বিরতি এসছে, তো চলো চাটা খেয়ে নিই আমরা। দিন শেষে মোটামুটি এরকম একটা ডেকোরেশন দাঁড় করাতে পেরেছি। তো তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই তোমরা জানিও। আর বলতে বলতে পরের দিন সকালবেলায় হাজির আমরা সবাই বেশ হলুদ কালারের পাঞ্জাবি পরে সবাই মিলে এসছি। আমরা একটু সকাল সকাল চলে এসেছি। আর এদিকে কাছাকাছি যে সকল বাচ্চাগুলো থাকে তারা তো অলরেডি চলেই এসছে স্কুলে, আরও অনেক বাচ্চারা আসছে।
তো এদিকে অলরেডি প্রিন্সিপাল স্যার চলে এসছেন, ওই যে সামনে দাঁড়িয়ে রয়েছেন, উনি সমস্ত কাজগুলো দেখে নিচ্ছেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। পুরোহিতেরও আসার সময় হয়ে এলো প্রায়, আর দেখতে দেখতে পুরোহিত মশাইও চলে এসছেন এবং আমরা সবাই মিলে একসাথে গঙ্গা পুজোর জন্য সামনের রূপনারায়ণের দিকে যাচ্ছি। তো চলো দেখতে থাকো আর চ্যানেলটির পাশে থেকো, লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আমরা একে একে সামনের দিকে যাই আর তোমরা উপভোগ করতে থাকো। ছাত্রছাত্রী প্লাস আমরা সবাই একসাথে জড়ো হয়েছি এই সামনের ঘাটটাতে, আর এখানেই ঠাকুরমশাই পুজো করছেন, গঙ্গা পুজোটা সেরে নিচ্ছেন। আর পুজো শেষে আমরা সবাই মিলে একসাথে আবারও স্কুলের দিকে এগিয়ে যাচ্ছি। হলুদ পাঞ্জাবিতে আমাদের টিচারদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। গঙ্গা পুজো শেষে এবার সব ছাত্রছাত্রীদেরকে সঙ্গে নিয়ে আমরা স্কুলের গেটে আবারও পৌঁছে গেছি। এবার স্কুলের ভেতরে প্রবেশ করছি আমরা, আর গিয়ে দেখছি যে বিশাল পরিমাণ ছাত্রছাত্রী অলরেডি নিজেদের আসন নিয়ে বসে পড়েছে। আর এদিকে পুজোও শুরু হয়ে গেছে, প্রিন্সিপাল স্যার পুজোর কাজে ব্যস্ত আছেন। স্কুলের আন্টিরা না থাকলে হয়তো এই পুজোটা সেভাবে সাকসেস পেত না, ওনারা দারুণ হেল্প করেছেন আমাদের। সরস্বতী পুজোর স্পেশাল যেটা সেটা হচ্ছে এই পুষ্পাঞ্জলি। তো সবাই ছাত্রছাত্রীরা সবাই একসাথে পুষ্পাঞ্জলি দেবে, এটা বেশ ওদের কাছে একটা দারুণ ব্যাপার। তো দেখো সবাই বেশ হাত জোড় করে সরস্বতীর মায়ের কাছে প্রার্থনা করছে এবং অঞ্জলি দিচ্ছে সবাই। সেই কোন সকালবেলায় ঘুম থেকে উঠে নতুন নতুন পোশাক পরে আর না খেয়ে অর্থাৎ খালি পেটে সবাই এসছে এই সরস্বতী মায়ের কাছে নিজের মনোবাঞ্ছা পূরণের জন্য। আমরাও এদিকে বেশ টিচারেরা সবাই মিলে অঞ্জলি দিচ্ছি। পুজোর দিনটা বেশ ভালোই কাটলো, কিন্তু এবার মন খারাপের পালা, কারণ মাকে এবার বিদায় দেওয়ার সময় হয়েছে, কারণ আবারও এক বছরের অপেক্ষা। তো ম্যাডামেরা কনকাঞ্জলি সেরে নিচ্ছেন। মাকে বিদায় দিতে কার মন চায়, সবাই মন ভার করে দাঁড়িয়ে রয়েছি আমরা, আবারও এক বছরের অপেক্ষা। তো বন্ধুরা ফাইনালি বিসর্জনের পথে। সরস্বতী পুজোতে তোমরা কে কি কি করলে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেলটিকে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। চলো এবার আমরা বিসর্জনের উদ্দেশ্যে এগোই। যে ঘাটে আমরা গঙ্গা পুজো করেছিলাম সেই ঘাটেই চলে এসেছি আমরা। বিদায় বেলায় মাকে জানাই আবার এসো মা। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। ততদিন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর চ্যানেলটির পাশে থেকো। বাই।